আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা উৎপাদন ব্যয় হিসাব নিয়ে আলোচনা করব। আমরা জানি উৎপাদন ব্যয় হিসাব দুটি অংশে বিভক্ত। প্রথম অংশে উৎপাদন ব্যয় বিবরণী এবং দ্বিতীয় অংশে বেতন ও মজুরি হিসাব। আজকে আমরা উৎপাদন ব্যয় বিবরণী থেকে বিস্তারিত বেসিক আলোচনা করার জন্য চেষ্টা করব এবং এই আলোচনার মাধ্যমে আমি চেষ্টা করব তোমাদের রাইটিং সেটে যে এমসিকিউ কোশ্চেনগুলো আসে সেই কোশ্চেনগুলো যেন তোমরা ইজিলি সলিউশন করতে পারো। দেখো, উৎপাদন ব্যয় বিবরণীর সর্বপ্রথম আমরা যেটা নিয়ে আলোচনা করব উৎপাদন ব্যয় ধারণা। দেখো, উৎপাদন ব্যয় ধারণা বলতে কি বোঝায়? আমরা উৎপাদন ব্যয় ধারণা সংক্ষেপে বুঝি, কোনো পণ্য অথবা দ্রব্য উৎপাদন করতে যে ব্যয় হয় সেই ব্যয়গুলোর সমষ্টিকে আমরা উৎপাদন ব্যয় বিবরণী বলে থাকি। তাহলে আমরা বুঝি ব্যয় ধারণা। দেখো, উৎপাদন ব্যয় ধারণা সম্পর্কে জানতে হলে প্রথমে আমরা জানতে হবে উৎপাদন ব্যয় কাকে বলে। সহজে যেটা বলতে যাই সেটা হলো পণ্য অথবা দ্রব্য উৎপাদন করতে যে ব্যয় হয় সেই ব্যয়গুলোর সমষ্টিকে আমরা উৎপাদন ব্যয় বিবরণী বলি। তাহলে বুঝি, দ্রব্য উৎপাদন করতে যে ব্যয় হয় সে ব্যয়গুলোর সমষ্টিকে উৎপাদন ব্যয়। দ্বিতীয় অংশ যেটা জানি সেটা হলো উৎপাদন ব্যয়, উৎপাদন হিসাব, হিসাব বিজ্ঞানের একটি মৌলিক শাখা। আর্থিক অবস্থার বিবরণী যেমন হিসাব বিজ্ঞানের একটি মৌলিক শাখা, ঠিক তেমনি এই উৎপাদন ব্যয় বিবরণীও হিসাব বিজ্ঞানের একটি মৌলিক শাখা। তৃতীয়ত যেটা জানবো সেটা হলো এই উৎপাদন ব্যয় হিসাবটা জন্ম হয়েছে কিন্তু ব্রিটেনে। উৎপাদন ব্যয় হিসাবের জন্ম হয় ব্রিটেনে এবং এর অগ্রগতি বেশি হয় যুক্তরাষ্ট্রে।
তাহলে হিসেব বিজ্ঞান ধারণা নিয়ে সাধারণত তিনটা আলোচনা আমরা জানি। প্রথম স্টেপ, আমরা উৎপাদন ব্যয় বিবরণী বলতে কি বোঝাই? কোনো দ্রব্য অথবা পণ্য উৎপাদন করতে যে ব্যয় হয় সেই ব্যয়গুলোর সমষ্টিকে আমরা উৎপাদন ব্যয় বিবরণী বলে থাকি। এবং দ্বিতীয় অংশে যেটা জানি, উৎপাদন ব্যয় হিসাবটা হিসেব বিজ্ঞানের একটি মৌলিক শাখা। এবং তৃতীয়ত যেটা জানি, এই উৎপাদন ব্যয় হিসাবের জন্ম যদিও ব্রিটেনে হয়, কিন্তু এর অগ্রগতি সবচেয়ে বেশি পরিলক্ষিত হয় যুক্তরাষ্ট্রে।